নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল 7টা বাজে আর কি। আজকে একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, কালকে সারাদিন পরিশ্রম হয়েছে তো, তো একটু দেরি করে ঘুম থেকে উঠছি। আর সকালে প্রচুর বাতাস আছে, অনো বাতাস আছেই। সীমাস হয়ে যে ক্ষেতের মধ্যে আপনার কাপড় চাপড় লাইরা তো দিয়ে দিছে। আপনার আজকে তো কামানি, তো এই কারণে বাড়িত একেবারে ফুল ফিল কাপড় চোপড় যা আছে সব কিছু ধুয়ে টুয়ে দিছে সীমা। সীমার মা মিললে দুজনে মিললে ধুইছে। সকাল থেকে অনেক পরিশ্রম হয়েছে তারা। শীতের মধ্যে সংক্রান্তির কাপড় চোপড় তো ধুইছে মাত্র 2 দিন আগে, এখন আর একবার এই ধোয়া কাপড় দিয়ে আর একবার ধোয়ান লাগতেছে। আজকে তো কামানি, এই কারণে ধোয়ান লাগতেছে। তো আমরাও স্নান করে পরে শান্তির সিটা টিটা লই আর কি। এরপরে কালকে আবার 4 দিনের আমরার ফিন্ডর বাজার টাজার করন লাগবো আর কি। টুপিটা কাতে এলাও, টুপিটা মাথাত দেও, টুপিটা দেও।
ভিজা, ভিজা।
ভিজা? ব্যাগটাই তো ধুয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ? টমেটো আপনার জাত দুইটা, দুই জাত, এটাই এক জাত, এটাই এক জাত। বের কাগজ ধুয়ে দিছে, সব ফিল আপ। মা, এটি খালি দেওয়াই হয়েছে, গুড়িটিত ভালো করে দেওয়ান লাগবো। ইয়ডি। লাউ গাছটি শান্তাছিন ভালো হইরে। মরি গেছে, ফুলও ফুটতেছে সুন্দর। এই যে, এই ঝামেলাটার লাগি তো।
কুবানি হয়েছে কিন্তু দইলা সিদ্ধ হইতেছে।
আলা এমনি আস্তে আস্তে। বডি দিকে তুলো সীমা।
আরেকটা গোলাপ ফুল হলো ভিতরে গেছে গা ডালটা।
হ্যাঁ?
ভিতরে গেছে গা ডালটা।
হ্যাঁ। তাও।
ফুল, ফুল রে যাইকে এসে। ফুল
তাও কমে যাইতাছে গা।
মন চায় না তুলতে।
যে তাও তো কমে যাইতাছে গা আস্তে আস্তে।
নেওয়া হয়েছে যে।
নেওয়া হয়েছে, মজা হইতাছে, গাছও তো কিছুটা কিছুটা ভাঙি ভাঙি পড়তাছে।
ওই ফুলটা কেমন ই হয়েছে, কালো হয়েছে।
হ্যাঁ।
তুলায় না দেয় প্রতিদিন।
হ্যাঁ।
না তোলার কারণে এরকম লাগছে।
হ্যাঁ। ফুল তুললে সে ফুল হইতো, ফুল তো তুলাই হয় না। মজ্জে উঠছে।
কেঁচা খাইছে বোধ।
মজ্জে গেছে।
দেখ গেল।
ডাল দিয়ে বেক করে।
হ্যাঁ।
বারে, ফুলের বারে। ফুলের বারে দেখো আইলো হচ্ছে।
এই বেঁকেছে কে যায় হয়। মানে তার বান্ধন যেত না।
না। আজকে আমার ঠাউরে আসলটা বড় আছে, বেশি ফুল তুলতেছে।
হ্যাঁ।
আরো তো গাছ আছে, এই গাছ আছে আর।
হ্যাঁ, হেডি হলো।
ওই সার তুলতাম না। একদিন মতো।
মানে একটা।
ঠিক আছে।
ওই একটা।
এই ফুলটা ছোট ছোট হয়।
শীতের দিনে এটি ছোটই হয়।
বড় হইতো।
শীতের দিনে ছোট হয়।
ছোট হয়।
এই যে, এই যে ফুল রয়েছে, এই যে। দেখো আরো আছে নি, অনেক সময় তো ঝুপের মধ্যে তা হয়।
আর নাই।
আজকে অনেকটি ফুল হয়েছে।
হ্যাঁ।
সাজি ভরে গেছে। আজকে আসনও একেবারে ভরে যাবো গা। আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। পরে দেখছো? পরেরটা পড়ো, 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 পড়ো। এটা কি লেখছে? এই তো, আয় ছেলেরা, আয় মেয়েরা, ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠে রঙিন করে মুখ।
শাখায় না,
এই বাবা, এই যে মামার বাড়ি জসিমউদ্দিন। সেটি ছোটবেলা পড়ছিলাম রে মা, এই কবিতাটি, মানে কত বছর ধরে পড়ি না, ভুলে আছি গা। হ্যাঁ, পড়ো বাবা, সুন্দর করিয়া পড়ো। মামার বাড়ির এটা কবিতাটা সুন্দর করিয়া পড়ো, পড়ো।
মামার বাড়ি।
এই মামার বাড়ি জসিমউদ্দিন।
জসিমউদ্দিন।
কবি, হ্যাঁ।
কবি।
এই যে, দিদি, দিদি, এই ঈশা, তুমি আর একটু কইয়া কইয়া দিও মা।
সকালে উঠে পাখির কিচিমিচি ডাক শুনলে ভালাই লাগে, দাদা ভাই দিদি ভাইরা। ইন্দা করে বাঁশ চুপ খাইলা করে আলছে। কালকে বাঁশ টাশ যা আছে সব কাটিয়ে লয়ে গেছে গা। এখন আবার নতুন করে হইব। প্রায় ক্ষেতেই এখন আপনার আল টাল বাই আলতাছে আস্তে আস্তে। রুয়া পড়ার সময় হয়ে যাইতেছে, কেউ আবার রুয়া দিয়েও ফেলতাছে। ওই যে মাথার মধ্যে একেবারে বটগাছের তলে মুকুলদার যে ক্ষেত, এই যে দেখবেন, ওই যে রুয়া দিয়ে আলতাছে একেবারে, গুছি পড়ে যাইতেছে মেইন রোডের লগে। এই যে বটগাছের তল, রাস্তাঘাট কত সুন্দর দেখা যায় দূরের থেকে প্রকৃতিটা। দি অহনো ভাঙ্গে জায়গা।
কচি ডেঙ্গা, এটি অনেকদিন খাওয়ান দিব, অনেক কচি আছে।
ফুল ছাড়ে দিতেছে মাঝে মাঝে মাঝে।
তাড়াতাড়ি তো ফুল ছাড়বই।
হ্যাঁ।
ডেঙ্গা তো অন ই আছে, টাটকা আছে।
হ্যাঁ।
আর ই হইছে না কিন্তু, বেশি খড় খড়, এরকম অহনো নরম।
এই ইয়েটা ছুটাই এলো।
হ্যাঁ?
ইয়েটা ছুটাই এলো, নাইলে ইয়ে হয়ে যাব। হ্যাঁ, ছুটাই এলো। একটু মোটা মোটাটি দেখে দেখে তুলো, শুধু মোটা রয়েছে, এদিক দিয়ে যাও নাইলে। এই যে বড়টা দেখো, এটা মোটা আছে, মোটা মোটাটি দেখে।
এটা?
ওই যে, এই যে একটু সামনে দেখে আইও।
এটা?
হ্যাঁ, হ্যাঁ, এটাও আছে, দেখো, এনে দুই তিনটা আছে মোটা মোটা। এটি টাটকা আছে, গুড়িত ধরে টান দিও, তাই দেখবে ভাঙতো না। হ্যাঁ, হ্যাঁ। হইব যে লইছ?
হইব।
সাত আটটা হইছে।
হ্যাঁ।
আচ্ছা, যাও, এটাই। আমরা তো তোমার করলা গাছ দেখা যায় খালি বাউনি আছে, ইয়ো আর হইতাছে না।
আছে, ই করো।
এই ইয়োটা ছুটাই এলো, ছুটাই এলো। গাছটা, এই যে, ও, হইছে, হইছে, হইছে।
হইছে, আস্তে করে চুয়াই তুলে এনে।
তুললেও।
টমেটো দিয়া।
হ্যাঁ।
চুয়াই দিয়া, একটু টক হয়ে গেল।
রাইন্দা লাইও, একটু টক টক খাইলে ভালো লাগবে।
কপির সাথে আর অন্য আনাজ দিন না দিন। ভালো লাগে না। কপি ভাজি করাম। হ্যাঁ। আর ই টমেটো দিয়া আর ই যে সুগাই দিয়া, টক রান্দালে বেগুনে বড়া আর মূলা ভাজি।
হ্যাঁ। হ্যাঁ, এটাই ভালো
ডাল তো হইছে।
এটা দেখো কত বড় হইছে।
মূলা ভাজি কিন্তু ভালো লাগে, কালি জিরা সম্বাস দিয়া। মূলা ভাজি আমার ভালো লাগে। এদিন তো খাইছি, আমার মূলাটা, এই মূলা ভাজিটা এমন স্বাদ লাগবে।
হ্যাঁ, মূলা ভাজিটা স্বাদ লাগে খাইতে। ওই, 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 এদিকে দেখো, বড় বড় আছে, এদিকে বড় বড় আছে। হ্যাঁ।
এটি আর বড় হইতো না।
না।
এটি তো মোটা হইছে মনে হয়।
হ্যাঁ, এটা বড় আছে।
এডি আর লাগবো?
না, আর লাগতো না।
তো
বড় আচার দিতে। লবণ দিছি না, থাক, পরে আমি দিয়াম না, সিদ্ধ হইতে নাকি। করলে বাজি, মূলা বাজি, কপি বাজি, ডাল বড়ার লেগে কাটবে।
গোল করে কাটতে লাগে।
না, মাঝখান দিয়ে ফালটা দিয়ে
না, ফালটা দম লাগবো, গোল করে মেলা বড়।
সময় লাগে।
হ্যাঁ, এটা বড় আছে।
বড় আছে।
ক্ষেতের টাটকাটা খাওয়ার মজাই তো আলাদা, বুঝছো না?
হ্যাঁ।
তোমার বাজারতে তো কিনে আনন যায়, কিন্তু ক্ষেতের ডার তোলার মজাতে তো আলাদা। নিজের ক্ষেত।
জাল আছে।
হ্যাঁ, প্রচুর জাল। দেখো, ওই যে একটা বড়। হ্যাঁ, এনে দুইটা আছে। তো মাইদানও একটা আছে।
কড়া।
চল, লেভেলের ওই দুইটা আছে।
ভালো হয়েছে, কাগজ টাগজ শুয়াইব একটা।
ওই যে এটা লম্বাটা।
আছে ভাই।
ওই যে তোমার পাশে দিয়ে আছে। এটি বড় না তেমন বেশি। পিছনে, হ্যাঁ, এটার মধ্যে। হ্যাঁ, লম্বা লম্বা আছে। আর নাই, এই একটা, এই একটা, একটা, একটা। এটা বাড়তি আছে না, এটা বাড়তি না, বাড়তি না, থাক।
বাইরে তুলে নি।
হ্যাঁ, কালকে আবার তুলতে পারবা।
হ্যাঁ।
এবার না?
অনেক শক্ত হয়েছে।
হ্যাঁ?
শক্ত হয়েছে।
বডি, বডি দেখে তুলো।
ভাত আস্তে আস্তে আজকে।
হ্যাঁ। ছোটটা ফালাই দাও। এটার একটা বাঁশ আছে, এই বাঁশটা খালি দেখে দেখে তুললেই বাবা টানেও দেওয়া লাগতো না। কাঁচা টমেটো তুলবা?
না।
হ্যাঁ?
আজকে তো কিছু করতাম না। কাঁচা টমেটো কালকে তুলাম না, হইলে বাজি হইলে।
হ্যাঁ। আচ্ছা।
শুকা শুকা লাগবো।
হ্যাঁ।
বাজি হইতে পারবো। দিয়ে দিলাম।
জিরা কষা দিয়ে আলবা?
হ্যাঁ, জিরা আর আদা, ডাইলের সময় দিলাম। ডাইল সম্বার দিয়া, কপি ভাজিটা বুঝালেন।
কুড়ির ওষুধ খাই আইসলাম বাড়ির থেকে, বুঝছো?
আজকে রোদ আছে, একেবারে দিন চলে রান্না করে।
কাপড় উল্টাই দিলে পিছে দিয়ে অসুখ হইব, নাহলে পিছে দিয়ে ভিজা থাকবো, কম্বল দিয়ে ঢেলাই দিয়ে আর লাগবো। এই করে দিই, ডাইল সম্বাস দিয়া চৌকিতে বয়া দিয়াম, ভাত দিয়ে পরে দিয়ে উল্টাই দিই কিছু কিছু কাপড়। কালকে আবার মাজা ঘষা সকালে, তা এটা দেখ করে এটা মাজিয়া পরে যে শান্তি না লাগবো।
আর একবার যেটি ধুইছো, এটি ধুইবা।
তে? কাপড় চোপড় ধোয়া হলো নাই, আবার দেখ করে দিই। কাপড় চোপড় তো যা ধোয়া তো ব্যাগটা ধুয়েই ফেলছি। এটি খালি ঘরে কালকে শান্তি ছিল দিলি। কাপড় চোপড় আর ধোয়া বাকি নাই। ব্যাগটাই ধোয়া শেষ। কদিন পরে খালি ধোয়া ধুয়ে যেতেছে।
হ্যাঁ, সংক্রান্তির ধুইলা, ইন্দা আবার।
সংক্রান্তির দুটা না ধোয়া হইলো না, সংক্রান্তি ধুইলাম।
হ্যাঁ।
ওখানে আবার ইয়া মা মরলো।
হ্যাঁ।
ধোয়া হইলো। আদাটা দিলে, দিলে আদা জিরা বাটা হইতেছে। জিরাটা বসে দিলে শেষ। একটা বড় ডেক খিচুড়ি বয়াইলে সে আদা জিরা গেরান বেরিতেছে। খিচুড়ি ডেক।
হ্যাঁ?
খিচুড়ি রান্ধে খাইবা রাত্রে? না, তুমি না খাইলে রান্ধতাম না। তুমি যদি খাও তো রান্ধো। সন্ধ্যার সময়।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এতক্ষণ পরে বাড়িতে একটু ঝামেলা হয়েছে আর কি। তো ঝামেলা বলতে কালকে আমার মামারে লিয়ে যখন লাশ লয়ে গেছি, আমি বেশ কয়েকদিন আগে, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো মানে মনে থাকার কথা আর কি, ওই যে আমরা যে নদীর পাড়ে যাওয়ার পথে যে আপনার বেড়া দিয়ে তো দিয়েছেন যে নীল রঙের একটা জাল দিয়া রাস্তা শুদ্ধ আপনার বেড়া দিয়ে তো দিছিল। তো এই রাস্তাটা আমি গতকালকে আমরা যখন লাশ নিয়ে যাই তখন দুই তিনজনে মিলে খোলা হয়েছে আর কি। তো খোলার পরে আপনার আমরা শ্মশানঘাটে ঢুকতেই যে রাস্তা আছে, এই রাস্তার মধ্যে আমরা লক্ষ্য করছি না, এই রাস্তার মধ্যে বেত কাটা দিয়া আর ডাল ডুল দিয়া একেবারে ভরে দিয়ে দিছে। তো যাই হোক, এই বেত কাটা টেট কাটা এটি সরাইছি, সরানির পরে হ্যাঁ আপনার যে খেতলা, এই খেতলার এই দুই তিনটা সিম গাছের মধ্যে গাছের ডাল দুই একটা পড়ছে। তো পড়ার পরে আয়া আপনার ওই মালিকে আয়া আমার সাথে কিছু তর্কাতর্কি হইছে। তো এনে বেশ কয়েকজন আসিন। পরে আবার মানে আমরা তো লাশ লয়ে গেছি, লাশ লয়ে যাওয়ার পরে প্রায় 15-20 মিনিট পরে আপনার লাকড়ি নিয়ে যাওয়ানোর লাগে আর কি এদিক দিয়া বা হইছে। পরে ওনার বাড়ির একজন লোক আছে আর কি, এই লোকে আয়া আরেকবার যে আমরা বেড়াটা খুলছি, এই বেড়াটা আবার আইল শুদ্ধ বাইন্ধা দিয়ে আলতাছে। পরে আমি দূরাত থেকে আপনার চিল্লান দিয়া কইছি যে, "এ ভাই, তোমরা কি বিবেক বলতে কিছু নাই? একটা মানুষ মারা গেছে, হ্যাঁ, আমরা ওখানে লাকড়ি টাকড়ি লয়ে যাইয়াম, ওখানে তোমরা যে আবার বেড়াটা দিয়ে আলছো, আমরা লাকড়ি লয়ে যাইয়াম কই দিয়ে? একটা মানুষ মারা গেছে, তোমরা যদি এখন যদি তোমরা ফসকৃষি ক্ষতি হয়ে যাবো এই চিন্তা যদি করো, এই ফসকৃষি মরলে পরে কি থাকবো কোনো কিছু?" না, আমি এই কথাটা কইছি। এই কথাটা কওয়ার পরে লাশ আপনার দোয়াইল টোয়াইল হইছে, দোয়াইলে পরে যে জমির মালিক এলা আইছে, আইলে পরে কইতেছে, "হ্যাঁ, তোরা আমার গাছ মাছ ভাঙ্গেলতাছস, এই সেই", মানে যেভাবে ইচ্ছে এভাবে কোয়া শুরু করছে। পরে আমার রাগ উঠছে, হেলাও তর্কাতর্কি, হেলা আমারে কইতেছে, "তোরে আমার দেখে নেওয়ার আছে, এই সেই।" পরে আমি কইছি, "ঠিক আছে, তুমি আমারে দেখে নিবা, দেখে নিয়ে লাগে, আপাতত লাশের কাষ্টের কাজটা শেষ হোক, পরে তুমি যা মন চাই তুমি কইরো, তুমি আমার বড় ভাই, তুমি আমারে দেখে নিবা, হ্যাঁ, তোমার কাছ থেকে আমার অনেক কিছু শিক্ষার আছে। তুমি যদি আমারে হুমকি দাও, তাহলে তো জিনিসটা এটা কেমন দেখা যায়। হয়তো কাজে লাগলে তুমি আমার চাইরটা চড় দিবা বেশি, কিন্তু আমি চাইরটার জায়গায় যদি তুমি আমার দাদা, আমি যদি তোমারে রাগের বশত একটাও মেরে ধরি, তাও তো মান ইজ্জত যাইলে তোমার যাইব।" যাই হোক, যে লোকটার সাথে আমার তর্কাতর্কি হয়েছে, এই লোকটা নেশাগ্রস্ত আর কি। তো এই লোকটা মনে করেন যে হিতিহিত জ্ঞান সবসময় থাকে না। এটা গেছে। আজকে সকালবেলা উনি জমিটা লিজে নিছে আর কি, যে মেইন যে মালিক, এই মালিকরে বাড়িত লই আইছে, <coughs> বিচার দলা করছে। পরে আমি মেইন মালিকরে বুঝাইয়া কইছি যে এই বিষয়, মেইন মালিকও আমার সাথে যেটাই যেটা কয় যে আমার জায়গার মধ্যে আমি বেড়া নাতে ফুসকুনি দিলাম। পরে আমি কইছি যে ভাই, একটা লাশ লইয়া যাইতাছে, আপনার জায়গাত বেড়া নাতে ফুসকুনি দিয়া লাইন, আমরার তো কোনো আপত্তি নাই, আমরা লাশটা লইয়া যাইতাছি, লাশটা মনে করেন যে যাওয়ার পথে যদি কোনো বেড়া টেরা থাকে, তো এটা তো আমার বাধ্যতামূলক খুলন লাগবো, কারণ এটা কি আমার অপরাধ হয়েছে? এরপরে আয়া বাড়িতে আমারে হুমকি দিতাছে, এই যে কতক্ষণ আগে প্রায় 15-20 মিনিট আগে, যে কালকে যদি মরাটা না ফুটতো এন, তোর এমন কোনো বাপ আছিন না, তোরে ফিরাই রাখতো, হ্যাঁ, তোর মতো সেরা মুসরান দিয়ে সিরিয়াল আয়াম, এই সেই আরও বিভিন্ন ধরনের কথাবার্তা। তো বাড়িতে আয়া মোটামুটি একটা হুমকি স্বরূপ দিয়ে গেছে। এরপরে আবার গ্রামে একটা দরবারের সিস্টেম করব শুনতাছি আর কি, যে আমার নামে বিচার টিচার দলা করব। মানে আমার প্রশ্নটা হইল, একটা মানুষ কোন সময় মারা যাইব এটার কোনো স্টেশন নাই। তুমি ফসকৃষি করছো, আমার কোনো আপত্তি নাই, কারণ ফসকৃষি আমিও করি। একটা জিনিস যদি একটা গাছ ক্ষতি হয়ে যায়গা, এটা আমারও কিন্তু বুকো আঘাত লাগে। কিন্তু একটা মরা মানুষের একটা লাশ লয়ে যাওয়ানোর রাস্তাটা যে, এটা যদি অন্তত পক্ষে খোলা থাকতো, তাহলে আমরার কোনো সমস্যা আছিল না। আমাদের সমস্যাটা হয়েছে, আমি আমার মামার লাশ লইয়া আমি ফাউরের ইন্দে আর কি আমি ধরে রাখছি, এক হাতে ফাউরির মধ্যে ধরে রাখছি, আঙ্গায় নিতাছি লাশ। ভ্যান গাড়ির থেকে বাই বাই তুললে আপনার আঙ্গায় নিতাছি আর কি লাশ শ্মশান ঘাটের মধ্যে। তখন এই যে রাস্তাটা মুখটার মধ্যেই, শ্মশানও ঢুকতেই যে মুখটা, এই মুখটার মধ্যে বেত কাটা দিয়া, এটা দিয়া সেটা দিয়া ই করে রাখছে। তখন আমরা লাশ তো কুলো, তখন আপনার এক হাতে এক হাতে যেরকম পারি এরকম সরায় সরায় খালি কোনো রকম। এর মধ্যে আবার তিনটা বেত কাটা গিয়ে আমার ফাও দিয়ে ঢুকি উঠছে। তো পরে ঢুকলে গাছ থেকে মনে করো এই গাছের উপরে হয়তো দুই তিনটা ডাল পড়ে গেছে গা। তো আমি বুঝাইয়া কইছি যে, "ভাই, আমরা লাশটি লই আইছি, তাড়াহুড়া করিয়া ওই দুইটা ডাল হয়তো পড়ে আছে গা ভাই, তুমি এটা লেগে মনে কিছু করো না।" এই এক কথা দুই কথায় তর্কাতর্কি, আপনার কাইজ্জা ঝগড়ায় কিন্তু আপনার বড় কিছু লইয়া হয় না। এই নাই নাই কথা লইয়া কিন্তু দুই কথা লইয়া কিন্তু এই কাইজ্জা ঝগড়া হয়। আমি কিন্তু আমার নিজেরটা কইতাছি না, আমি সকাল 5টা হোক, 6টা হোক, 6টা বাজে উঠিয়া আমার ভিডিওর কাজ শেষ করিয়া আমি আমার 8টার ভিতরে দোকানো যাই। আমার সাথের বাড়ির লোকেই আমারে কইতারতো না যে আমি 5 মিনিট গিয়া একজনের বাড়িত গিয়া আড্ডা দিই, আর কেউর সাথে কাইজ্জা তো দূরের কথা, আমি কেউর সাথে কথা কওনের অনেক সময় সময় পাই না, কারণ আমি আমার ব্যস্ততা লইয়া থাকি। একজনের সাথে আড্ডা মারবাম, দুই কথা আলাপ আলোচনা করবাম, এটা একজনের ভালা লাগবো, একজনের ভালা লাগতো না, এতে করে আরও ঝামেলা। আমি আড্ডার মধ্যে যাই না। তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আমি আইজ পর্যন্ত বাড়িত আইছি, আমি চাকরি ছাইরা প্রায় অন্তত 10-11 বছর হইতাছে। এই 10-11 বছরের ভিতরে আমি জানা মতে গ্রামে মনের ভুল ছাড়া আমি জানি না, সৎ জ্ঞানে আমি কেউর সাথে আমি কোনো কাইজ্জা ঝগড়া জড়াইতাম চাই না। আমি ডাইল দিয়া খাইয়া খেতা গাও দিয়ে হুইতা থাকি, কারণ আমি নিরীহ মানুষ। আমার মনে করুন যে না আছে লাঠির জোর, না আছে টাকার জোর, আর আমি এমনি তো আপনার আড্ডা সাড্ডাটা সব কিছু পছন্দ করি কম। তো যাই হোক, একটু আশীর্বাদ করেন আমার লাগিয়া। যে লোকটা আমার সাথে মনে করেন যে কাইজ্জাটা করছে, এই লোকটা হইছিল গিয়া নেশাগ্রস্ত আর কি। তো নেশাগ্রস্ত যারা, তারা তো মনে করেন যে লোক টুক তাহে বেশি, আমি তো নিরীহ মানুষ। তো যাই হোক, একটু আশীর্বাদ করেন। আমি খালি মানুষের মনুষ্যত্বটা চিন্তা করি।
আজকে সকালে কার মুখটা দেখতে উঠছিলাম সীমা? ওই সকালে এই বাবা হুমকি টুমকি কত কিছু পাইলাম, হ্যাঁ?
সকালে তো খোলা হয় না, তুমি মিলে তো হাসছে।
হ্যাঁ, সকালে আসছিলাম তো।
সকালে আসি যে বালা না, এই যে
আচ্ছা, সীমা কও, আমি কেউর বাড়িত গিয়ে আড্ডা দেই, কেউর বাড়িত কেউর কাছে আইলো আমি ফাড়া দেই? কইতাছি আমি কেউর বাড়িত গিয়া কি ফাড়া দেই, আর কেউর সাথে কাইজ্জা তো দূরের কথা, কেউর সাথে আমি সময় তো হয় না আড্ডা দেওয়ানের, হ্যাঁ? আজ পর্যন্ত তো আমি কেউর সাথে কাইজ্জাই আমার
কি মনে করে দেখে যে তোমার সাথে কাইজ্জা করতে।
আমি তো এই জিনিসটাই বুঝি না যে আমার সাথে কেরে হুদাই, আমি তো কেউর কোনো ক্ষতি করি না।
দাদা ডাকন লাগতো না।
ভাই, আমি দাদা ডাকতেছি, আমারে কয় দাদা ডাকার লাগতো, তুই আমারে দাদা ডাকতে না।
যদি সম্মান না নিতে চাই, তাহলে কি করবা?
সম্মান দিয়ান কিবা? তো যাই হোক, দাদা ভাই, দিদি ভাইরা, আশীর্বাদ করুন যে আমার লাগিয়া। বাড়িতে তো রীতিমতো হুমকির আয়া পড়ছে, আশীর্বাদ করুন যে ভগবান যাতে বাঁচায় রাখে। আজকে আর ভিডিও লম্বা করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দয়া করে আমার পাশে থাকবেন আপনারা।